এখানে যে ম্যাচগুলো দেখতেছেন এই ম্যাথটা আসুন পঞ্চল্লিশ নম্বর বিচে আছে আবার এইটাই আছে প্রাইমারিতে দুই হাজার চব্বিশ সালে এইটা আছে আটত্রিশম বিচে আছে এইটা আছে প্রাইমারিতে মানে এই টাইপের ম্যাচগুলো প্রাইমারি এবং বিশেষ পরীক্ষায় আসে কিন্তু আপনি যদি সব একটা টেকনিক জেনে রাখেন যেটা শিখতে আপনার তিরিশ সেকেন্ড লাগবে এরপর কিন্তু এই টাইপের যত অঙ্ক আছে সকল অঙ্ক সমাধান করতে পারেন যে দশমিকের গুণ করতে হবে আমরা প্রথমে দশমিকের কথা চিন্তা করব না প্রথমে আমরা সংখ্যাগুলো গুণ করব। এখানে আছে আট আটকে যদি দুই দ্বারা গুণ করি ষোলো ষোলোকে যদি চার দ্বারা গুণ করি চার ষোলো কত চৌষট্টি এরপর আমাদের কাজ হচ্ছে দেখবো টোটাল কয় ঘর পরে দশমিক এই দিক থেকে এখানে দুই গড় এখানে দুই ঘর তাহলে কয় চার গড় আর এক কত টোটাল হবে পাঁচ ঘর পরে দশমিক এখানে কয়টা আছে এক দুই তিন চার পাঁচ দশমিক দিয়ে এটা কিন্তু অ্যান্সার আপনি মিলিয়ে দেখেন কোনটা আমাদের অ্যান্সার এটা পরবর্তীতে যে আছে সেমভাবে দেখেন এটা গুণ করতে হবে তাই না আমরা যে সংখ্যা গুণ করব এই এক একের সাথে এক গুণ করলে একই হয় আবার একের এক গুণ করতে একই হবে তাহলে আমরা এক লিখে ফেললাম টোটাল কয় ঘর পর দশমিক এখানে দেখেন তিন গড় এখানে দুই ঘর পাঁচ গড় এইখানে এক ঘর ছয় ঘর পর দশমিক তাহলে এক ঘর তো আমাদের আছে এই দুই এই তিন এই চার এই পাঁচ এই ছয় ঘর পরের দশমিক এটা কিন্তু উত্তর আপনি মিলিয়ে দেখেন কোনটা হবে সেইমভাবে বাকি অঙ্কগুলো আমি জানি আপনারা পারবেন এই অঙ্কটার অ্যান্সার কত হবে এইটার অ্যান্সার কত হবে দেখি কে কে পারবে